আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। একটা খুবই পরিচিত রেসিপি, ওটাকেই আমি একটু অন্যরকমভাবে করার চেষ্টা করেছি। তাহলে চলে আসো, দেখতে শুরু করো আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো, আমি এখানে তিনটে কাঁকরোল নিয়ে নিয়েছি। এই কাঁকরোল দিয়েই আজকে আমার রেসিপিটা করব। কাঁকরোলের দুপাশ কেটে নিলাম। তিনটে কাঁকরোলেরই দুপাশ কাটা হয়ে গেল। এবারে সুন্দর করে আমি এটার খোসা ছাড়িয়ে নেব। ধীরে ধীরে দেখো সমস্ত কাঁকরোলটারই খোসা আমি ছাড়িয়ে নিচ্ছি পিলারের সাহায্যে। কাঁকরোলটাকে দুভাগে ভাগ করলাম। কাঁকরোলটা বেশ কচি আছে। কাঁকরোলগুলো সমস্ত ছাড়িয়ে নিয়ে আমি দুভাগে ভাগ করে নিয়েছি। এবার দেখো ইন্ডাকশানে একটা বাটির মধ্যে জল নিয়ে তার মধ্যে একটু নুন দিয়ে দেওয়া হলো। এবার এটাকে সেদ্ধ করে নেওয়া হবে। এই দেখো আবার সেদ্ধ করাও হয়ে গেছে। এবার কাঁকরোলের ভেতর থেকে সমস্ত দানাগুলোকে বার করে নিচ্ছি খুব ধীরে ধীরে। একটু বেশি প্রেশার দিলেই কিন্তু কেটে যাওয়ার চান্স থাকে। এই কাঁকরোল দিয়েই আমি একটা রেসিপি করে দেখাবো। কাঁকরোলের তো তোমরা অনেক রকমভাবেই খেয়েছো, পুরও খেয়েছো। আমি একটা আজকে পুর তৈরি করব, সেটা কিন্তু একদম ভিন্ন ধরনের। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এবার দেখো একটা বাটির মধ্যে 1 চামচ ময়দা, 2 চামচ চালের গুঁড়ো, হাফ চামচ হলুদ আর হাফ চামচ লবণ দিলাম, আর একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা আমি তৈরি করে নেব। ব্যাটারটা দেখো এরকম হবে, খুব বেশি পাতলাও না বা খুব বেশি গাঢ়ও না। ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গেল। আজকে আমি পুর তৈরি করব। আমরা সাধারণত সর্ষে দিয়ে, পোস্ত দিয়ে বা রসুন দিয়ে এইসব দিয়ে খাই। আজকে আমি একটুখানি আলাদাভাবে করছি। দেখো একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি আর কয়েকটা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। অপূর্ব টেস্ট, ভিন্ন স্বাদের কাঁকরোল, ভীষণ ভীষণ ভালো লাগে খেতে। পেঁয়াজটাকে আমি কুচো করে নিলাম।
আর তার মধ্যে কয়েকটা রসুনও কুচো করে দিয়ে দিয়েছি। পেঁয়াজ, রসুন আর কাঁকরোলের যে বীজগুলো বেরিয়েছে সেইটা দিয়ে আজকে আমি একটা পুর তৈরি করে নেব। এবার একটা মিক্সিং জারের মধ্যে সমস্ত কাঁকরোলের যে সমস্ত পুর করবো বলে জিনিসগুলো নিলাম, পেঁয়াজ, রসুন আর কাঁকরোলের বীজগুলো, সেগুলো পেস্ট করবো। আর দুটো লঙ্কা দিলাম, এটা দিয়ে এখন পেস্ট করে নেবো। আর দেখো চিংড়ি মাছগুলোকে একটু কুচি করে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে কুচি করা চিংড়ি মাছগুলোকে নিয়ে নিলাম। এবার হালকা করে ভেজে নেব। এর মধ্যে বেটে রাখা কাঁকরোলের যে পুর করব, কাঁকরোলের বীজ, পেঁয়াজ আর রসুন বাটা, ওটাও চিংড়ি মাছের সাথে অ্যাড করে দিলাম। একটা অদ্ভুত টেস্ট হয় এই নতুন ধরনের কাঁকরোলের পুরের। আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে এই নতুন ধরনের kakrolrpur। এর মধ্যে পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে এটাকে একদম ড্রাই করে নেব। এইভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে জিনিসটা ঠিক এই রকম পর্যায়ে এসে দাঁড়ালো। দেখো একদম শুকনো করে নিয়েছি। আমার চিংড়ি মাছ দিয়ে কাঁকরোলের পুরটা রেডি হয়ে গেল। এবারে একটা করে কাঁকরোলের যে ভাগগুলো আছে তার মধ্যে মধ্যে পুরগুলো ঢুকিয়ে দিলাম। এইভাবে প্রত্যেকটা পুর ভরে নিতে হবে কাঁকরোলের মধ্যে। তোমরা এর আগে এইভাবে কোনোদিন খেয়েছো কি না আমাকে জানিও। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আমার কাঁকরোল পুর, অন্য ধরনের কাঁকরোলের পুরটার জন্যে তোমাদেরকে রিকোয়েস্ট করব যে একবার তোমরা যেন অবশ্যই তৈরি করে খেও। একই জিনিসের ভিন্ন স্বাদ করে খেতে আমাদের খুবই ভালো লাগে, সেই জন্য একটু ট্রাই করলাম। আশা করি তোমাদেরও ভালো লাগবে। পুরগুলো দেখো সেট করা হয়ে গেছে। এরপরে ব্যাটারের মধ্যে একটা করে কাঁকরোলের ভাগ নিয়ে নিয়ে purvorakakrol দিয়ে দিলাম তেলের মধ্যে।
একটা একটা করে প্রত্যেকটা কাঁকরোল আমি এইভাবে দিয়ে দেবো। আমার কাছে দূরে যত বন্ধু আছো তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। চ্যানেলটাকে আমার লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করলাম। আর যারা নতুন ভিজিট করছো তারা যেন অল বাটনটা প্রেস করে দিও। এভাবে ব্যাটার দিয়ে সুন্দর করে সাজিয়ে আমি ভাজতে দিয়ে দিলাম। মিনিট পাঁচেক এইভাবে সিম আছে ভেজে নেব। ভীষণ ধীর হাতে এইটাকে উল্টে দিতে হবে। পুরো kakrolerpur আমার ভাজা হয়ে গেল। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। তোমাদেরকে একটু ডেকোরেশন করে দেখিয়ে দিলাম। তাহলে পুরনো জিনিসের নতুন রূপ তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। পরে আরেকটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। আজকের মতো রাখি, কেমন? টাটা।